কার লাগিয়া কান্দ দিবারাতি, মো কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গে সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, মো কার লাগিয়া কান্দ দিবা নিশি। মুসলমান বন্ধুরা, ও যুবক বন্ধুরা, ও নান্দাইলের মুসলমান ভাইরা, দিলের কান লাগায় শুনেন, কান লাগায় শুনেন, দুনিয়া থাকার জায়গা না। ও যুবক বন্ধু, এই দুনিয়া থেকে একদিন তুমি আমি চলে যাব, দুনিয়া থেকে একদিন তুমি আমি চলে যাব। দুনিয়া থাকার জায়গা না। একটু তাকায়া দেখো ও বন্ধু, তুমি দুনিয়ার মধ্যে যখন আসো, তোমার শরীরের মধ্যে রুহু নামক শব্দটা যতক্ষণ পর্যন্ত আছে, ওই রুহু যেই দিন বেরিয়ে যাবে, তোমারে মানুষ বলবে না, সব মানুষগুলো তোমারে মানুষ বলবে না। রুহু বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সবাই তোমারে লাশ বলবে, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলে। অথচ এই শরীরের জন্য, অথচ এই চেহারার জন্য, অথচ এই আমার দেহ বডির জন্য কত সুন্দর কইরা বডিটা রাখা যায়, কত সুন্দর কইরা এই চেহারাটা রাখা যায়, এই জন্য কত সোনো লাগাইলাম, কত সুন্দর সাবান ইউজ করলাম, কত ক্রিম ইউজ করলাম। মুসলমান দিলের কান লাগায় শোনো, এই বডি তোমার আমার একদিন মাটির সাথে মিশে একাকার হয়ে যাবে।
থাকবে থাকবে। हुस्न तेरा चंद रोजा खिर फना हो जाएगा, जिस्म तेरा ना जो है हो खक मिले हो जाएगा। এ বন্ধু, দুনিয়া থাকার জায়গা নাই, চেহারা নিয়ে একদিন মালিকের সামনে যাইতে হবে। এই চেহারা একদিন মাটির সাথে মিশে একাকার হয়ে যাবে। এই সুন্দর চেহারা থাকবে?
সুন্দর চেহারা থাকবে।
মুসলমান এই দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারে নাই।
মুসলমান এই দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারে নাই।
বড় বড় ক্ষমতাসীন, বড় বড় ক্ষমতাধর কেউ দুনিয়ায় থাকতে পারে নাই।
বড় বড় ক্ষমতাসীন, বড় বড় ক্ষমতাধর কেউ দুনিয়ায় থাকতে পারে নাই।
পারছি একটু আওয়াজ দিয়া বলো, তুমি আমি কেউ থাকতে পারবো না, মালিকের সামনে দাঁড়াইতে হবে।
পারছি আওয়াজ দিয়া বলো, তুমি আমি কেউ থাকতে পারবো না, মালিকের সামনে দাঁড়াইতে হবে।
ও বন্ধু, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদরাতুল মুনতাহার গাছের নিচে বইসা আছে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদরাতুল মুনতাহার গাছের নিচে বইসা আছে।
আল্লাহ নবী একদিন ডাক দিয়ে কয়, ও আজরাইল, এই সিদরাতুল মুনতাহার নিচে বসে আছো কেন?
আল্লাহ নবী একদিন ডাক দিয়ে কয়, এই সিদরাতুল মুনতাহার নিচে বসে আছো কেন?
আজরাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, শুনেন আমি কেন বইসা আছি।
শুনেন বইসা এই সিদরাতুল মুনতাহা, এই মুনতাহা একটা বড়ই গাছ, এই বড়ই গাছের মধ্যে কেন বসে আছি, কেন বসে আছি?
এই সিদরাতুল মুনতাহা, এই মুনতাহা একটা বড়ই গাছ, এই বড়ই গাছের মধ্যে কেন বসে আছি, কেন বসে আছি? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে বসাইছেন এই মুনতাহা, এই বড়ই গাছের ভিতরে বইসা আছি, এই জন্য বইসা আছি।
আল্লাহ পাক আমাকে বসাইছেন এই মুনতাহা, এই বড়ই গাছের ভিতরে বসে আছি, এই জন্য বসে আছি।
এই বড়ই গাছের এক একটা পাতা এক একটা হাতির কানের চাইতেও বড়, কানের চাইতে বড়।
এই বড়ই গাছের এক একটা পাতা এক একটা হাতির কানের চাইতে বড়, কানের চাইতে বড়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গাছের মধ্যে বইসা আছি নিচে, এই জন্য এই গাছের বড়ই গাছের ভিতরে এক একটা পাতার ভিতরে আদম সন্তানদের নাম লেখা আছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গাছের মধ্যে বসে আছি নিচে, এই জন্য এই গাছের বড়ই গাছের ভিতরে এক একটা পাতার ভিতরে আদম সন্তানদের নাম।
ইয়া রাসূলুল্লাহ, ওই পাতার ভিতরে আদম সন্তানের নাম লেখা আছে।
ওই পাতার ভিতরে আদম সন্তানের নাম লেখা আছে।
ওই পাতার ভিতরে ওই আদম সন্তান কবে জন্মগ্রহণ করবে, কবে মৃত্যু গ্রহণ করবে, সব আমার আল্লাহ বড়ই গাছের পাতায় লেখা রাখছে।
ওই পাতার ভিতরে ওই আদম সন্তান কবে জন্মগ্রহণ করবে, কবে মৃত্যুবরণ করবে, সব আমার আল্লাহ বড়ই গাছের পাতায় লেখা রাখছে।
শুধু তাই নয়, শুধু তাই নয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গাছের ভিতরে যখন নিচে বইসা থাকি কেন শুনবেননি?
শুধু তাই নয়, শুধু তাই নয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গাছের ভিতরে যখন নিচে বসে থাকি কেন শুনবেননি?
আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, আজরাইল বলো, কেন বইসা থাকো, কেন বইসা থাকো?
কেন বৈশা থাকো, কেন বৈশা থাকো?
আল্লাহর নবী যখন বললেন, এবার আজরাইল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, এই যে এই গাছ থেকে একটা বড়ইয়ের পাতা যখন পড়ে যায়, যখন জুড়ে পড়ে যায়, তার মানে হলো ওই ওই আদম সন্তানগুলা যখন জান কবজ করতে হবে, এর চল্লিশ দিন আগে এই বড়ই গাছ থেকে পাতাটা ঝরে যায়।
আল্লাহ বললেন, এবার আজরাইল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, এই গাছ থেকে একটা পাতা যখন পড়ে যায়, যখন জুড়ে পড়ে যায়, তার মানে হলো ওই ওই আদম সন্তানগুলা যখন জান কবজ করতে হবে, এর চল্লিশ দিন আগে এই বড়ই গাছ থেকে পাতাটা ঝরে যায়।
বলেন না আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, যখন বড়ই গাছ থেকে এই পাতাটা ঝরে যায়, আমি আজরাইল সঙ্গে সঙ্গে এই পাতাটা নিয়ে নোট কইরা নোট কইরা নোট কইরা ওই আল্লাহর বান্দার কাছে চইলা যাই।
যখন বড়ই গাছ থেকে এই পাতাটা ঝরে যায়, আমি আজরাইল সঙ্গে সঙ্গে এই পাতাটা নিয়ে নোট কইরা নোট কইরা নোট কইরা ওই আল্লাহর বান্দার কাছে চইলা যাই।
আল্লাহর বান্দার কাছে সামনে যাইয়া সকালবেলা চইলা যাই, যায়া ডাইকা ডাইকা বলি, ও আল্লাহর বান্দা, তোমার আর মাত্র উনচল্লিশ দিন বাকি আছে।
আল্লাহর বান্দার কাছে সামনে যাইয়া সকালবেলা চইলা যাই, যায়া ডাইকা ডাইকা বলি, ও আল্লাহর বান্দা, তোমার আর মাত্র উনচল্লিশ দিন বাকি আছে।
ও আল্লাহর বান্দা, তুমি কি জানো না তোমার মালিকের সামনে দাঁড়াইতে হবে?
ও আল্লাহর বান্দা, তুমি কি জানো না তোমার মালিকের সামনে দাঁড়াইতে হবে?
তোমার কি হুঁশ নাই এখনো জেনার মধ্যে পড়ে আছো?
তোমার কি হুঁশ নাই এখনো জেনার মধ্যে পড়ে আছো?
তোমার কি হুঁশ নাই এখনো গুনাহ করছো?
তোমার কি হুঁশ নাই এখনো গুনাহ করছো?
তোমার কি হুঁশ নাই এখনো সুদের মধ্যে পড়ে আছো?
তোমার কি হুঁশ নাই এখনো সুদের মধ্যে পড়ে আছো?
এখনো কি হুঁশ নাই এখনো ইয়াবা খাচ্ছ?
এখনো কি হুঁশ নাই এখনো ইয়াবা খাচ্ছ?
এখনো কি হুঁশ নাই এখনো তুমি খারাপ মজমার মধ্যে পড়ে আছো?
এখনো কি হুঁশ নাই এখনো তুমি খারাপ মজমার মধ্যে পড়ে আছো?
তোমার কি হুঁশ নাই এখনো তুমি এখনো তুমি মদ খাচ্ছ?
তোমার কি হুঁশ নাই এখনো তুমি এখনো তুমি মদ খাচ্ছ?
ও আল্লাহর বান্দা, ফিরে আসো, ফিরে আসো। এই রকমের আমি এই বান্দার কাছে সকালে একবার, বিকালে একবার এই রকমের যাইতে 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 উনচল্লিশ দিন পর্যন্ত যাই।
ফিরে আসো। এই রকমের আমি এই বান্দার কাছে সকালে একবার, বিকালে একবার এই রকমের যাইতে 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 উনচল্লিশ দিন পর্যন্ত যাই।
যদি কোনো বান্দা এক পর্যায়ে আল্লাহর যদি দয়া হয়ে যায়, ওই নসিব যদি ওই বান্দার ভালো হয়ে যায়, তাইলে আল্লাহর পথে ফিরে আসে।
যদি কোনো বান্দা এক পর্যায়ে আল্লাহর যদি দয়া হয়ে যায়, ওই নসিব যদি ওই বান্দার ভালো হয়ে যায়, তাইলে আল্লাহর পথে ফিরে আসে।
আর যদি নসিব খারাপ হয়ে যায়, ওই বান্দা কোশ্চিন কেন আর আল্লাহর পথে আসে না।
আর যদি নসিব খারাপ হয়ে যায়, ওই বান্দা পশ্চিম গেল আর আল্লাহর পথে আসে না।
এবার আমি যখন উনচল্লিশ দিন হয়ে যায়, আজরাইল বলে আবারও আমি চল্লিশ দিন যাবৎ আবারও দৌড়ে চলে যাই।
এবার আমি যখন উনচল্লিশ দিন হয়ে যায়, আজরাইল বলে আবারও আমি চল্লিশ দিন যাবত আবারও দৌড়ে চলে যাই।
এবার একটু বেশি বেশি কইরা যাই, আল্লাহর বান্দার সামনে যাই, কই ও আব্দুল রহিম, আর বেশি নয়, একটা দিন বাকি আছে, ফের ফের তোর রবের সামনে তোর দাঁড়াইতে হবে, তোর মালিকের সামনে দাঁড়াইতে হবে।
এবার একটু বেশি বেশি কইরা যাই, আল্লাহর বান্দার সামনে যাই, ও আব্দুল রহিম, আর বেশি নয়, একটা দিন বাকি আছে, ফের রবের সামনে তোর দাঁড়াইতে হবে, তোর মালিকের সামনে দাঁড়াইতে হবে।
আরে গুনাহ ছেড়ে দে, তোর রবের সামনে তুই দাঁড়াইবি, তোর মালিকের সামনে দাঁড়াইবি।
তুই দাঁড়াইবি, মালিকের সামনে দাঁড়াইবি।
একবার তওবা করে ফেল, একবার তওবা করে নে, মালিকের সামনে তোর দাঁড়াবি।
একবার তওবা করে ফেল, একবার তওবা করে নে, মালিকের সামনে তোর দাঁড়াবি।
এইভাবে বলে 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 ডাকতে থাকি।
এইভাবে বলে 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 ডাকতে থাকি।
যখন চল্লিশ দিন পার হয়ে যাইবে, চল্লিশ দিন পার হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি তার জান কবজ করে নিয়ে আসি।
যখন চল্লিশ দিন পার হয়ে যাইবে, চল্লিশ দিন পার হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি তার করে নিয়ে আসি।
মুসলমান বন্ধুরা, দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারবে একটু আওয়াজ দিয়া বলেন।
মুসলমান বন্ধুরা, জায়গা না, কেউ থাকতে পারবে দিয়া বলেন।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহর নাম লইতে কি কষ্ট লাগে?
আল্লাহর নাম লইতে কি কষ্ট লাগে?
আল্লাহ আল্লাহ মহান, এই কথাটা বলতে কষ্ট হয়?
আল্লাহ মহান, এই কথা বলতে কষ্ট হয়।
বলেন আল্লাহু আকবার, আরো জোর বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ মুসলমান, সুরের আলোচনা আজকে বন্ধ করে দিলাম। গোটা সমাজের মধ্যে আজকের এই কথাগুলো না বললেই নয়। আজ মুসলমানের মুখে তালা লাগানোর কারণে, আজ জাতি আল্লাহু আকবারের ধ্বনি বন্ধ করার কারণে নাস্তিকরা আজকের মাথা চাড়া দিয়ে উঠেছে। এই জন্য মুসলমান আজ সবচাইতে বেশি মার খায়, ঠিক না বেঠিক?
সমাজ পরিবর্তন করতে চান।
সমাজ পরিবর্তন করতে চান।
আজকের আমি অবাক লাগে, মুসলমানদের ইমানের ভিতরে এমন দুর্বলতা হয়ে গেছে যে মুসলমান আল্লাহু আকবার বলতেও তারা ভয় পায়।
অবাক লাগে মুসলমানদের হয়ে গেছে যে মুসলমান আল্লাহু আকবার বলতেও তারা ভয় পায়।
আল্লাহ
আল্লাহ
এত বড় একটা জান্নাতের বাগানে বসেছেন,
এত বড় একটা জান্নাতের বাগানে বসেছেন,
যেই মালিক আপনাকে বানাইলেন।
যেই মালিক আপনাকে বানাইলেন।
ও বন্ধু, দিলের কান লাগাই শুনেন, আপনাকে আমাকে মালিক বানাইছেন আল্লাহ।
ও বন্ধু, দিলের কান লাগাই শুনেন, আপনাকে আমাকে মালিক বানাইছেন আল্লাহ, আপনাকে বানাইয়া চন্দ্র বানাই আল্লাহ বলে নাই সুন্দর, সূর্য বানাইয়া সুন্দর বলে নাই, এই পৃথিবী এত সুন্দর করে সাজাইলেন, কাউকে সুন্দর বলে নাই।
আপনাকে বানাইয়া চন্দ্র বানাইয়া আল্লাহ বলে নাই সুন্দর, সূর্য বানাইয়া সুন্দর বলে নাই, এই পৃথিবী এত সুন্দর করে সাজাইলেন, কাউকে সুন্দর বলে নাই। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আমি মালিক তোকে বানাইছি, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আমি মালিক তোকে বানাইছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আমি তোরে বানায়া সব চাইতে সুন্দর বানাইছি।
আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আমি তোরে বানায়া সব চাইতে সুন্দর বানাইছি।
বলছে কে?
বলছে কে?
জোরে বলেন কে বলছে?
জোরে বলেন কে বলছে?
ওই আল্লাহর একটা মায়া লাগায় একটা ডাক দেন না আল্লাহ, আরো জোরে মায়া লাগায় বলেন আল্লাহ।
মায়া লাগায়
যুবক বন্ধুরা, কেমন মালিক জানোনি?
যুবক বন্ধুরা, কেমন মালিক জানোনি?
গুনাহ কইরা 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 গুনার পাহাড় বানাইছো।
গুনাহ কইরা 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 গুনার পাহাড় বানাইছো।
ও যুবক, ও যুবক, দিলের কান লাগায় শোনো, মাত্র কয়েক মিনিট কথা বলি শেষ করে দিব।
ও যুবক, ও যুবক, কান লাগায় মাত্র কয়েক মিনিট কথা বলে শেষ করে দিব।
হযরত চলে আসছে।
হযরত চলে আসছে।
এ যুবক, গুনাহ করে করে গুনার পাহাড় বানাইলা, পাহাড় বানাইলা, কোনোদিন চিন্তাও করো নাই মালিক আমারে কেন বানাইলেন, কোনোদিন বলো নাই কেন এই জমিনের মধ্যে আসছি, কিন্তু গুনাহ করে করে তুমি গুনার পাহাড় করছো।
গুনাহ করে করে গুনার পাহাড় বানাইলা, পাহাড় বানাইলা, কোনদিন চিন্তাও করো নাই মালিক আমাকে কেন বানাইলেন, কোনদিন বলো নাই কেন এই জমিনের মধ্যে আসছি, কিন্তু গুনাহ করে করে তুমি গুনার পাহাড় করছো।
ও যুবক, তোমার জিন্দিগিটা গুনার পাহাড় হয়ে গেছে, কিন্তু মনে করছো আমারে মালিক মাফ করবে না।
ও যুবক, তোমার জিন্দেগিটা গুনার পাহাড় হয়ে গেছে, কিন্তু মনে করছো আমারে মালিক মাফ করবে না।
না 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 না, আমি তোমাদেরকে একটা নসিহত করে যাই, যেহেতু হযরত চলে আসছে, একটা নসিহত, গুনাহ করছো, জীবনভর গুনাহ করছো, আর গুনাহ করবা না, এই নিয়ত কইরা একটা রাত্র মালিকের জন্য দাঁড়ায় যাও, একটা রাত্র জায়গা যাও, উজু বানাও, ভালো জামা পইরা দুইটা রাকাত নামাজ পইরা মালিক রে একটু উঁচা কইরা হাতটারে বাড়ায় দিয়ে বলো, মালিক রে, আমার মতো গুনাহগার, আমার মতো জেনাকারী, আমার মতো অন্যায়কারী, আমার মতো সুদখোর, আমার মতো ঘুষখোর, আমার মতো নাফরমান জমিনের মধ্যে আর একটাও নাই মালিক রে।
না না না, আমি তোমাদেরকে একটা নসিহত করে যাই, যেহেতু হযরত চলে আসছে, একটা নসিহত, গুনাহ করছো, জীবনভর গুনাহ করছো, আর গুনাহ করবা না, এই নিয়ত কইরা একটা রাত্র মালিকের জন্য দাঁড়ায় যাও, একটা রাত্র জায়গা যাও, উজু বানাও, ভালো জামা পইরা দুইটা রাকাত নামাজ পইরা মালিক রে একটু উঁচা কইরা হাতটারে বাড়ায় দিয়ে বলো, মালিক রে, আমার মতো গুনাহগার, আমার মতো জেনাকারী, আমার মতো অন্যায়কারী, আমার মতো সুদখোর, আমার মতো ঘুষখোর, আমার মতো নাফরমান জমিনের মধ্যে আর একটাও নাই মালিক রে।
ডাইনে তাকাইলে গুনাহ, বামে তাকাইলে গুনাহ, সামনে তাকাইলে গুনাহ, পিছে তাকাইলে গুনাহ, আমার গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ।
ডাইনে তাকাইলে গুনাহ, বামে তাকাইলে গুনাহ, সামনে তাকাইলে গুনাহ, পিছে তাকাইলে গুনাহ, আমার গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ।
ও মালিক, আমারে যদি তুমি মাফ কইরা দাও, তোমার এই মাফ কইরা দিতে তোমার কোনো ক্ষতিও হবে না, আর যদি তুমি আমারে না মাফ করো তাইলে কোনো তোমার লাভও হবে না।
ও মালিক, আমারে যদি তুমি মাফ কইরা দাও, তোমার এই মাফ কইরা দিতে তোমার কোনো ক্ষতি হবে না, আর যদি তুমি আমারে না মাফ করো তাইলে কোনো তোমার লাভ হবে না।
ও মালিক, আমারে তুমি মাফ কইরা দাও।
ও মালিক, আমারে তুমি মাফ কইরা দাও।
ও যুবক, এইভাবে একটা দিন তুমি একটু রাত্রে জায়গা যাও, দেখবা তোমার ভিতরের আল্লাহ পরিবর্তন করে দিবে, আল্লাহ পরিবর্তন করে দিবে, তোমার জীবনের গুনাহগুলিকে আমার আল্লাহ মাফ করে দিবে।
ও যুবক, এইভাবে একটা দিন জায়গা যাও, দেখবা তোমার ভিতরে আল্লাহ পরিবর্তন করে দিবে, আল্লাহ পরিবর্তন করে দিবে, তোমার জীবনের গুনাহগুলিকে আমার আল্লাহ
রাজি আছি তো?
রাজি আছি তো?
আল্লাহর সাথে সম্পর্ক করতে রাজি আছি তো?
আল্লাহর সাথে রাজি আছি তো?
কারা কারা রাজি একটু আল্লাহর হাত জায়গায় দেখায়।
কারা কারা হাত তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তাকবীর।
আল্লাহ তুমি আমার আমাদেরকে তোমার সাথে সম্পর্ক করার ব্যবস্থা করে দাও।
আল্লাহ আমাদেরকে তোমার সাথে সম্পর্ক করার ব্যবস্থা করে দাও।
বলেন না আমিন, আমিন।
বলেন না আমিন, আমিন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।
সবাইকে কবুল করুক।
হযরত চলে আসছে, হযরতের মুখে আলোচনা শুনবেন, আমার জন্য দোয়া করবেন।
চলে আসছে, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ যেন সবাইকে দ্বীনের পথে, আল্লাহর পথে, রাসূলের সেই তেষট্টি বছরের জিন্দেগিটা ফলো করে করে জানি আমরা চলতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করুক।
আল্লাহ যেন সবাইকে দ্বীনের পথে, আল্লাহর রাসূলের জিন্দেগিটা ফলো করে করে জানি আমরা চলতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করুন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।